সবাই তো একটা স্বপ্ন দিয়ে আসে, খুব ছোট্টভাবে, ছোট থেকেই আমরা আসছি। আমরা কেউ পারিবারিকভাবে কেউ ইনহেরিট করি নাই ব্যবসা, আমরা নিজেদের দ্বারাই তৈরি। আমাদের এক্সপেকটেশন তো অনেক বড় এবং নিয়ে যেতে চাই বাংলাদেশকে অনেক দূরে। স্বপ্ন দেখি। আজকে 53 বছর হয়ে গেল, বাংলাদেশ আজও পরনির্ভরশীল। এটা সত্যিকার অর্থে লজ্জার। আর আমরা যদি সমগ্র বাংলাদেশে একটা দেশটাকে একটা ব্যবসা বান্ধব একটা দেশ হিসেবে পরিচিত করতে পারি, আমাদের যারা আজকে খুব নিম্ন আয়ের, খুব হতদরিদ্র আছেন, এই জনগোষ্ঠীকে যদি আমরা স্বাবলম্বী করতে পারি, তাহলে আমরা দ্রুত ডেভেলপ করতে পারবো। এবং এবারে সংগ্রামটা হওয়া উচিত, আমি সরকারকেও বলবো বা আপনাদের মাধ্যমে এটা কনভে করব, সংগ্রাম আগে তো আমরা স্বাধীনতা সংগ্রাম হয়েছি, স্বাধীন তো অনেক আগে হয়েছি, আবার নতুন করে স্বাধীনও হলাম। আর এবারে স্বাধীনতাটা হওয়া উচিত, সংগ্রামটা হওয়া উচিত অর্থনৈতিক মুক্তির সংগ্রাম। এই অর্থনৈতিক মুক্তি হলে একটা জাতীয় ডেভেলপ করবে, একটা জাতির স্ট্যান্ডার্ডকেও বাড়বে। তার অর্থনৈতিক ভিত্তিটা কি? আজকে তাইওয়ান ছোট্ট একটা দেশ, বাংলাদেশটাকে তাইওয়ান করা যায়। তা বাংলাদেশটাকে বহু আগে থেকে আমি আজকে 10-12 বছর থেকে বিভিন্ন লেভেলে বলছি, বাংলাদেশটাকে তাইওয়ান বানানো যায়। অবশ্যই তাইওয়ান যেভাবে স্কোপ দিয়েছে, বিভিন্ন তাইওয়ানের ঘরে ঘরে ছোটো করে বিজনেসটাকে ওপেন করে দিচ্ছে, সহজ, জাস্ট সিম্পল। আমাদের পলিসি হচ্ছে অনেক দীর্ঘ সময়, আমরা একটা সিদ্ধান্ত নেই অনেক দীর্ঘ সময়, এটাকে আরও ওপেন করতে হবে, welcome করতে হবে ফরেন ইনভেস্টমেন্টদেরকে। লোকাল ইনভেস্টাররাও উদ্যোগী হবে যখনই এই সুযোগটা পাবে লোকাল। আজকে আমরা তো কখনো ভাবিনি যে আমি এক্সপোর্ট করতে পারবো, ইউএসএর মার্কেটে আমি এক্সপোর্ট করব, আমার পাইপ, আমার কুকওয়্যার, আমার মিরর শিট ইটালির বুকে যাবে, আমি তো কখনো কল্পনা করিনি। বাট এই স্বপ্ন আস্তে আস্তে ধীরে ধীরে আমি দেখছি সম্ভব। আমি যখন দেখলাম যে এখানে করলাম, ওই দেশে করলাম, আরও আমার ইন্টেনশনটা বেড়ে গেছে যে কীভাবে এক্সপ্লোর করা যায়। দেন আমি মুভ করলাম, দেখলাম যে হিউজ একটা হিউজ বাজার। শুধু এটা নয়, বিভিন্ন ফার্নিচার আছে, অন্যান্য সেক্টরও আসে, সবাই চাচ্ছে। বাট যখনই আমরা আসছি বিভিন্ন পলিসিগত বিষয়, আমরা বিভিন্নভাবে যা বা ফরেন ইনভেস্টর আসছে, হয়তো বিডা একটা সিদ্ধান্ত নিচ্ছে, সেটা যে ইমপ্লিমেন্টেশন করবেন তিনি সেটা মানছেন না, বা বাণিজ্য মন্ত্রণালয় নিচ্ছেন ও মানছেন না। এটা এই কোঅর্ডিনেশন দরকার। প্লাস আমাদের যে ইপিবি আছে, ইপিবিকে দায়িত্ব হয়েছে এক্সপোর্টের জন্য, এক্সপোর্টকে বুস্ট করার জন্য, বাট তাকে নির্ভর করতে হয় হয়তো মন্ত্রণালয়ের উপরে, তার বাইরেও সে কিছু করতে পারে না, বা তার কোনো সাজেশনটাকে গুরুত্ব দেওয়া হয় না। ইভেন then trade and বিজনেসকে explore করার জন্য, আরও বুস্ট করার জন্য আপনার ট্যারিফ কমিশন গঠন করা হয়েছে। সেই ট্যারিফ কমিশনেরও সাজেশন দেখা যায় বা তাদের ইভলিউশনের করে তাদের রিপোর্টটা অনেক সময় পেন্ডিং হয়ে বসে থাকে বছরের পর বছর। যে কোনো সিদ্ধান্ত নেওয়া হচ্ছে খুব আমাদের না, এই ইন্টারমিডিয়েট মিনিস্ট্রি প্লাস অন্যান্য গভর্নমেন্টের যে অফিসগুলো আছে, এজেন্সিগুলো আছে বা অর্গানাইজেশনগুলো আছে, এরা সম্মিলিতভাবে কিছু নেয় না এবং সম্মিলিতভাবে নিতে হবে।